আসসালামু আলাইকুম। আজকে কিভাবে মুরগির মাংস রান্না করতে হয় সেটা আপনাদেরকে খুব সহজে রেসিপি দেখাবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি দারুচিনি, তেজপাতা, সাদা এলাচ, লবঙ্গ, এক পিস কালো এলাচ। তারপরে একটু সময় ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, তারপরে একটু নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। এগুলো সব পরিমাণ মতো দিতে হবে। তারপরে হলুদের গুঁড়া দিয়ে একটু সময় ভেজে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। আমরা লেয়ার মুরগির মাংস ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব লেয়ার মুরগির মাংস। এখন মাংসটা ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। মাংসটা এখন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা কয়েক পিস আলু দিয়ে দিব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আলু দিয়ে একটু নেড়ে হালকা কষিয়ে নিব। আমাদের সিদ্ধ করা আলু তাই অল্পতেই কষানো হয়ে গেছে। আর আপনাদের যদি আলুটা সিদ্ধ করা না থাকে তাহলে একটু সময় ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আলু সহ ভালোভাবে কষানো শেষ। এখন আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল এখন শুকিয়ে গেছে। এখন আমরা মুরগি রান্নাটা নামিয়ে নিব। রেডি হয়ে গেল খুব সহজে আজকের মুরগির রান্না রেসিপি।